কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কসবায় বদিউল আলম সায়েন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থীদের একদিনের ক্যারিয়ার শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও তথ্যচিত্রে তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বদিউল আলম সায়েন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থীদের একদিনের ক্যারিয়ার শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ 29শে সেপ্টেম্বর রবিবার সকালে উক্ত ইনস্টিটিউটের হল রুমে কর্মশালাটি বদিউল আলম সায়েন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ নাদিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান প্রকৌশলী AKM Shamsul Alam. বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা AKM Badiul Alam. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিক্ষক আবুল কাশেম, মোহাম্মদ মোমেন খন্দকার, আশরাফুল ইসলাম, তাসলিমা বেগম, তারিকুল ইসলাম, জহির উদ্দিন, সালাউদ্দিন, নারায়ণ ভৌমিক, তুহিন সহ সাংবাদিক, শিক্ষক, শিক্ষিকা এবং সাবেক শিক্ষার্থীবৃন্দ। কর্মশালায় বক্তব্য রাখেন বদিউল আলম সায়েন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থীদের পক্ষে মোহাম্মদ রাসেল ভুইয়া, নিশাদ চৌধুরী উদয়, মোহাম্মদ রুহুল আমিন, ইমতিয়াজ হোসেন রাব্বি, আরিফুল ইসলাম সহ প্রমুখ। বক্তারা বলেন, প্রতিটি মানুষের জীবনে কিছু স্বপ্ন ও ইচ্ছা থাকে, সেই ইচ্ছার নাম উন্নত মানের কারিগরি শিক্ষা। বিশ্বায়নের এই যুগে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। চলুন আমরা কারিগরি শিক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলি। সমগ্র অনুষ্ঠানটি উপস্থাপনায় ছিলেন মহিমা সুলতানা, জান্নাতুল ফেরদৌস, সাইফুল ইসলাম। কর্মশালায় প্রায় 150 জন সাবেক শিক্ষার্থীদের ব্যবস্থাপনায় ক্যারিয়ার শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ মোবাইল ফোনের মাধ্যমে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পরিশেষে প্রতিষ্ঠান চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। এতে শিক্ষক এবং শিক্ষার্থীরা বলেন,
শিক্ষার শক্তি, কারিগরি শিক্ষার শক্তি, বেকারত্বের মুক্তি, বেকারত্বের মুক্তি, কারিগরি শিক্ষার শক্তি, কারিগরি শিক্ষার শক্তি, শিক্ষার শক্তি, বেকারত্বের মুক্তি, বেকারত্বের মুক্তি, কারিগরি শিক্ষার শক্তি, কারিগরি শিক্ষার শক্তি, বেকারত্বের মুক্তি, বেকারত্বের মুক্তি, কারিগরি শিক্ষার শক্তি, বেকারত্বের মুক্তি, বেকারত্বের মুক্তি, কারিগরি শিক্ষার শক্তি, বেকারত্বের মুক্তি।
নিজেকে এবং দেশকে উন্নত শিখরে পৌঁছাতে পারবো। এ থেকে আমি নারী হিসেবে অনেক স্বাবলম্বী হতে পারবো।
বিশ্বের প্রতিযোগিতার জন্য আমাদেরকে সহায়তা করে বাংলাদেশের কারিগরি শিক্ষা।
আশা পূরণের জন্য কারিগরি বিদ্যার কোনো বিকল্প নেই, এমনটি জানা যাচ্ছেন শিক্ষার্থীরা। তারা বলেছেন, কারিগরি স্বপ্ন বাস্তবায়ন করতে হলে কারিগরি এই বিশ্বায়নের যুগে কারিগরি বিকল্প নেই এবং জীবন উন্নয়নের জন্য কারিগরি শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা বলে তারা দাবি করেছেন। বদিউল আলম কলেজ থেকে আমি ক্ষমতা ডালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।